মাত্র 48,000 টাকায় একবার চার্জিং টাইম,
মাত্র 48,000 টাকায় একবার চার্জিং টাইম আইফোন 13 পেয়ে যাচ্ছেন। এই ফোনটা তো অবিশ্বাস্য প্রাইস দিব আপনাদেরকে, অবাক হয়ে যাবেন।
তাই 12 30,000 টাকা বক্স সহ
এই ফোনটা হ্যাঁ 12 30,000 টাকা বক্স, এটা ভাই একদম fresh condition, not a single scratch.
15,000 টাকা কমে
15,000 টাকা কমে এই ফোনটা নিতে পারেন, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছে। 3,000 টাকা, 1,03,000 টাকা, 256 15 প্রো 256 জিবি, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন বক্স।
1,03,000 টাকায় 15 প্রো 256 জিবি ভিউয়ার্স। বলেন কি, মাত্র 42,000 টাকায় বক্স সহ 20 চার্জার সহ,
আর এই ফোনটা যদি কেউ সেল করতে আসেন, আপনারা 60-এর উপরে আমার কাছে সেল করতে পারবেন।
এত ডিমান্ড।
ভাই আমি সাব্বির ভাইয়ের ভিডিও করলে আমি লস খাই আসলে 2-3টা ফোনে, বুঝছেন?
আর কত? আর কমে না, আর কমে না।
2 থেকে 3 হাজার টাকা দিয়ে বুস্ট করে এই ফোনটা বিক্রি করতে পারবো 1,15,000 টাকা, এটাই হয়ে থাকে এখন।
এটা 15 প্রো।
আমি 15 প্রো 98,000 টাকা রাখা যাবে। গ্লাস ফোটার ভিতরে দাগ থাকে, যে আগে আসবেন সে পাবেন উইথ বক্স, একদম 100% জেনুইন, ওয়াটারপ্রুফ 20 ওয়াটের অরিজিনাল অ্যাডাপ্টার সহ মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক অরিজিনাল একদম বক্স আপনার ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসে। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব i Touch BD. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement 1, shop number হচ্ছে 107। আর আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ রায়হান ভাই এবং অপু ভাই। রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে ফার্স্ট ভিডিও, প্লাস হচ্ছে কালকে ফ্রাইডে, তো অফার কেমন থাকবে বলেন?
ফার্স্ট ভিডিও, হ্যাঁ কালকে ফ্রাইডে। ভাই অফার টফার আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে ফোনের কালেকশন নিয়ে।
সেটাই।
ইনশাল্লাহ ভালো কালেকশন থাকতেছে কাস্টমারদের জন্য। আর ঈদের পরে অনেকদিন পরে ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে যে কালেকশন কম থাকলে আসলে কাস্টমাররা এসে ফিরে যায়। তো সেক্ষেত্রে আমরা অনেক কালেকশন রাখছি। এখানে দেখতেছেন উইদাউট বক্সের অনেকগুলো ফোন আছে, তারপরে 15 প্রো ম্যাক্স না বললেই না। আপনারা দেখতেছেন যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত 16 প্রো ম্যাক্স আছে, এবং কি 14 প্রো ম্যাক্স আছে, 12 প্রো ম্যাক্স আছে।
16 প্রো ম্যাক্স।
মানে যার যে প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, উইদাউট বক্স এবং কি উইথ বক্স সবগুলোই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো শুধু কোনো দেখবো বলেন?
শুরুতে আমরা উইদাউট বক্সে চলে আসি, বরাবর মতো যেগুলো দেখাই আমরা সবসময়। উইদাউট বক্সের ফার্স্টে যেগুলো নিয়ে আমরা শুরু করি, আইফোন XR আছে আমাদের কাছে। আইফোন XR একটু কম, কারণ হচ্ছে যে আইফোন XR ভালো ফোন এখন পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমরা ভালো ফোন আনার চেষ্টা করব। 64 জিবিটা পেয়ে যাচ্ছেন 22 থেকে 23 হাজার টাকার মধ্যে, এবং কি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন 24 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিওতে যেটা ভাই বলছিলেন যে স্পেশাল অফার থাকবে, আমি সকল ফোনের উপরে ডিসকাউন্ট করে আজকে প্রাইসটা বলবো আপনাদেরকে।
কন্ডিশন অনুযায়ী।
এরপরে দেখাবো আইফোন 11 দেখাবো। আইফোন 11 আমাদের কাছে 2-3টে কালার আছে, ইয়েলো কালার আছে, পার্পল কালার আছে এবং ব্ল্যাক কালারও আছে। সেগুলোর উইথ বক্স এমনকি উইদাউট বক্স আইফোন 11 আমাদের কাছে পেয়ে যাবেন। উইথ বক্স এমনকি উইদাউট বক্সের প্রাইস মোটামুটি কাছাকাছি। সো এগুলো 34 থেকে 35 হাজার টাকার মধ্যে আপনার আইফোন 11গুলো পেয়ে যাচ্ছেন 128 জিবি, এমনকি 64 জিবিটা পেয়ে যাচ্ছেন 30 থেকে 32 হাজার টাকা বাজেট করলে আপনার আইফোন 11 পেয়ে যাচ্ছেন। এবার আরও কমও পাবেন, সেক্ষেত্রে ব্যাটারি হেলথ কম হইতে পারে, ব্যাটারি হেলথ বেশি হলে একটু বেশি প্রাইস হবে, ব্যাটারি হেলথ কম হলে কম প্রাইস হবে।
এম সিরিজের ফোন
আচ্ছা, এরপর আমরা চলে আসবো আইফোন 11-এর পর আইফোন 11 প্রোতে চলে আসি। আইফোন 11 প্রো আমরা সবসময় বলি আপনাদেরকে 42,000 টাকা, 43,000 টাকা। আজকের ভিডিওতে প্রাইস থাকতেছে 64 জিবিটা হচ্ছে 38,000 টাকা, এবং কি 256 জিবিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা 40,000 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে আপনার 20 ওয়াটের চার্জার থাকবে আর উইদাউট বক্স এগুলো, এবং কি বক্স আছে, এগুলো বক্সের দিকে আমি পরে চলে যাবো।
82 battery health.
82 battery ভাই, এগুলো তো অথেন্টিক ফোন, অনেক আগের ফোন যেহেতু, সো এগুলো আমরা
না, এখন যদি কেউ চায় যে আমরা 90-র উপরে, তাহলে কি 90-র উপরে সম্ভব?
90-র উপরে এখন আসলে কিছু ফোন আছে, যেমন কি আমি একটা ফোন দেখাই আপনাদেরকে, 264 জিবি আমাদের কাছে একটা ফোন আছে, এটা হচ্ছে কিন্তু ইনটেক ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু, হ্যাঁ ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ এখনো?
সো সেক্ষেত্রে আপনার অনেক ফোন হয়ে থাকে, মানে হাজারে ধরেন 20টা ফোন আপনার 90 প্লাস পাওয়া যায় আর কি, এগুলা মানে সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো আপনার ফোন হ্যাঁ 90-র উপরে সন্দেহ বলতে আপনার থাকে আবার থাকে না, এরকম আর কি বিষয়টা।
90-র উপরে একটা সন্দেহ থাকে, বুস্টিং
সো এগুলো 100% জেনুইন। এই ফোনটা যদি আমি আপনার 90 করে ফেলি তাহলে এটার প্রাইস আপনার 3 থেকে 4 হাজার টাকা বেড়ে যাবে। তো আপনাদের থেকে আমরা যে কন্ডিশনে ফোনগুলো রাখি, সো ওই কন্ডিশনে ফোনগুলো সেল করে থাকি।
বেড়ে যাবে।
আচ্ছা, 11 প্রো ম্যাক্সে চলে আসি। আচ্ছা, আজকে একটা মানে মজার বিষয় হচ্ছে যে আইফোন 11 প্রো ম্যাক্সের উপরে থাকতেছে বিশাল ডিসকাউন্ট।
তাই
সেটা হচ্ছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আইফোন 11 প্রো যে প্রাইসে পেয়ে যাচ্ছেন, আইফোন 11 প্রো ম্যাক্সও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এবং কি হ্যাঁ 100% শিওর, এবং কি আপনার 20 ওয়াটের চার্জার এবং কি বক্স এর সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন বক্স।
শিওর? বলেন কি, মাত্র 42,000 টাকায় বক্স সহ 20 চার্জার সহ।
এর আগে আমি 40-42-এর প্রাইস বলছি, যেগুলোতে টুকটাক সমস্যা বা আপনার স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে এগুলোর প্রাইস বলছি 40,000 টাকা, 42,000 টাকা বলছি। আজকে আপনার অথেন্টিক ফোন, মানে যেটা বললে আপনারা নর্মালি বুঝে যান ওয়াটারপ্রুফ, সেই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন 40 থেকে 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এবং কি সাথে থাকতেছে উইথ বক্স এবং কি 20 ওয়াটের অ্যাডাপ্টার থাকতেছে। সো এ দেরি না করে এগুলোর জন্য দ্রুত চলে আসবেন। আচ্ছা, এরপর আমরা চলে আসবো উইদাউট বক্স। আমাদের কাছে 12 সিরিজটা আছে। 12 আমাদের কাছে 1 2 3 চারটা ফোন রাখা আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা ফোন রাখা আছে।
চারটা
সো এগুলোর ব্যাটারি এক একটা এক এক রকম, 88 আছে, 85 আছে, 90 আছে, দুইটা 90% আছে। সো এগুলোর প্রাইসও থাকতেছে সেম প্রাইসে থাকতেছে। ব্যাটারি হেলথ 85 থেকে শুরু করে 90-র মধ্যে যতগুলো ফোন রাখা আছে আমাদের কাছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
42।
আর নর্মালি আমরা ইন্ট্রো দেওয়ার সময় যে প্রাইসগুলো বলে থাকি, এটা বেসিক প্রাইসটা বলে থাকি, মানে যেটার প্রাইস কম ওটা দেখে শুরু করি। সো আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কোনটার কীরকম প্রাইস থাকে। সাপোজ আমার কাছে যে ফোনটা রাখা আছে, একটা ফোনের প্রাইস বলছি আমি 38,000 টাকা, একটা ফোনের প্রাইস বলছি 40,000 টাকা। তো আপনারা 38,000 টাকাটাই দেখেন, 40,000 টাকাটা দেখেন না। দোকানে আসলে বলেন যে ভাইয়া ভিডিওতে একটা প্রাইস দেখছি, দোকানে আসলে আরেক প্রাইস চলে আসে। সো
এই যে 12 20,000 30,000 টাকা দেখছে, ওইটা কই?
হ্যাঁ 12 আমাদের কাছে 30,000 টাকা যেটা আছে ওইটাও আমি দেখাবো। তো তখন বলেন যে 30,000 টাকা 12 বলছেন, তো 30,000 টাকা 12 তো আপনি পাবেন, এমনকি সেল করলে আপনারা এই ফোনটা 12 সেল করতে পারেন 35 প্লাসে। তো সেক্ষেত্রে 12 30,000 টাকা যেটা থাকবে এটা অবশ্যই টুকটাক সমস্যার কারণেই কম সেল হবে। আচ্ছা, এগুলোর প্রাইস তো আমি বললাম 42,000 টাকার মধ্যে অ্যারাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা চলে আসবো আইফোন 13 মিনি একটা ফোন আছে আমাদের কাছে। এই ফোনটা, আর এই ফোনটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ফোনটার প্রাইস নর্মালি থাকে 45,000 টাকা, 42,000 টাকা থাকে মিনিমাম প্রাইস। আর এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
32,000 টাকা,
এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা, অরিজিনাল ডিসপ্লেটা চেঞ্জ করে আরেকটা অরিজিনাল ডিসপ্লেটা লাগানো হয়েছে। তো সেক্ষেত্রে এই ফোনটার প্রাইস 15,000 টাকা কমে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
15,000 টাকা কমে
15,000 টাকা কমে এই ফোনটা নিতে পারবেন, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
32,000 টাকা 13 মিনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 12 13 মিনি, 13 মিনি,
আর ফোন সম্পর্কে যদি আপনারা না বুঝেন, ওই যে অপু ভাই আছে, অপু ভাইয়ের কাছে আসবেন, একদম ফোন সম্পর্কে সব ডিটেলস বলে দিবে, আপনাকে হেল্প করবে, যতটুকু পারে হেল্প করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এরপর আমরা চলে আসবো আইফোন 13-এ চলে আসতেছি।
আইফোন 13 তো আপনারা দুইটা ফোন দেখাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এগুলো চার্জিং টাইম এত কম কিভাবে। এত কমও না, এটা হচ্ছে মাত্র ওয়ান টাইম চার্জ দেওয়া হয়েছে, মাত্র একবার চার্জ লাগানো হয়েছে।
মাত্র একবার চার্জিং টাইম,
দুইটা ফোনই আমাদের কাছে রাখা আছে, দুইটাই সেম কালার। হ্যাঁ, দুইটাই সেম কালার, গ্রিন কালার।
বলেন কি রে ভাই, দুইটাই একবার,
হ্যাঁ, দুইটাই একবার একবার করে চার্জ লাগানো হয়েছে। আর এগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 48,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 48,000 টাকায় একবার চার্জিং টাইম,
মাত্র 48,000 টাকায় একবার চার্জিং টাইম আইফোন 13 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বলেন কি।
হ্যাঁ, এগুলো অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আইফোন 13 এভারেজ প্রাইস আমাদের কাছে 45-46 হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরেও কিন্তু ভাই প্রাইস অনেক কাছে বেশি লাগতে পারে, তাই না?
প্রাইস বেশি লাগা তো ভাইয়া ইম্পসিবল আইফোন 13-এর প্রাইস। যারা বলবেন যে প্রাইস বেশি, তারা মানে আমি কি বলবো ভিডিওতে আসলে বলা উচিত না, তারা আসলে ফোন সম্বন্ধে কিছু বুঝেন না, মানে ফোনের ধারণা আপনাদের নাই। 48,000 টাকা আইফোন 13 জেনুইন ফোন, এটা যদি প্রুভ করতে পারেন এটা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, সাথে আর একটা ফোন ফ্রিতে নিয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
তবে দামাদামির একটু অপশন রাখলে আমার ভিউয়ার্সদের জন্য ভালো হয়।
দামাদামির অপশন আসলে আমরা যে ভিডিওগুলো করে থাকি, ভিডিওতে সবচাইতে লো প্রাইস থেকে হাই প্রাইসটা বলে থাকি আপনাদেরকে।
আচ্ছা
সো দামাদামি অপশন তো থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
সো এগুলো আমরা এভারেজ প্রাইস বলতে 46 থেকে 48 হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা আইফোন 13 আপনাদের থেকে পারচেস করতে পারবেন। ওকে, এরপরে ভিউয়ার্স আমরা চলে আসবো। আচ্ছা, আরেকটা ফোন আছে S23 8/256 GB dual SIM, এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 40,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
ফোনটা দেখছেন
এটা নতুন দাম হচ্ছে আপনার মেবি 65,000 টাকা ছিল যখন এটা মার্কেটে ছিল।
মানে কিরকম একটা কিউট ফোন,
হ্যাঁ, এটা যারা ওই যে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন বা আপনার দুইটা ডাবল সিম লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 40,000 টাকা হলে এটা ফোনটা পারচেস করতে পারবেন।
এটা সেকেন্ডারি বলেন, ক্যামেরা দেখছেন
হ্যাঁ, এটা তো ভাই S23, এটা কি আপনার কম দামি ফোন না তো, ভালো দামের ফোনই।
3, আগুন আগুন ফোন।
এরপরে উইদাউট বক্স আমাদের কাছে ওই ডেস্কে কিছু ফোন আছে পিক্সেলের, যারা নিতে চান তারা পিক্সেলের এই ফোনগুলো নিতে পারবেন। মানে এই ফোনগুলো রাখছি আমরা মূলত এক্সচেঞ্জ করে এই ফোনগুলো রাখা হয়। তো এগুলো আমাদের কাছে পিক্সেল ছোটো ছোটো যে ফোনগুলো আছে স্যামসাংয়ের, এগুলো এক্সচেঞ্জ করে আমরা এগুলো রাখি, আপনারা নিতে পারবেন।
অনেকে অ্যান্ড্রয়েড এক্সচেঞ্জ করে আইফোন নিয়ে যায়, তাহলে এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
হ্যাঁ, আইফোন নিয়ে যায়, রাইট। হ্যাঁ, এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আপনার শপে আসতে হবে। অনেকে আমাকে ফোন দেন যে ভাই আমি ঢাকার বাইরে থাকি, কিন্তু এক্সচেঞ্জের প্রাইস আসলে মানে দেখে শুনে বলতে হয়। আমি আপনাকে ফোনে একটা প্রাইস বললাম, আসলে এটার প্রাইস 5,000 টাকা বেড়েও যেতে পারে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এরপরে আমরা চলে আসবো উইথ বক্স আমাদের কাছে যে ফোনগুলো আছে এগুলোতে চলে আসি। ভিডিও অ্যাকচুয়ালি আমি ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেক সময় লেগে যায়, যেহেতু আপনারা দেখতে মানে দেখলে এটা আপনারা মানে দেখতে চান না যে অনেক বড় ভিডিও, বিরক্ত হয়ে যান। তো সেক্ষেত্রে আমরা মানে ছোট করে ভিডিওটা বলি।
11 থেকে শুরু করে
আইফোন 11 আমাদের কাছে যে বক্স উইদাউট বক্স আমি দেখালাম, বক্স যে ফোনগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 35,000 টাকা হলে পেয়ে যাবেন।
বক্স,
হ্যাঁ, বক্স উইদাউট বক্স এগুলো সেম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, কালার ভেরিয়েন্ট সব কিছু আছে।
মানে এখন যা দেখাবো সব বক্স হবে।
হ্যাঁ, বক্স, তারপর আইফোন রেড কালার আছে, তারপরে হোয়াইট কালার ফোনও আছে। আইফোন 11-এর কালেকশন ইনশাল্লাহ আছে। আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে যে আমার কাছে ভালো কালেকশন আছে, এই কারণে আমরা ভিডিওটা করতেছি। আমাদের কাছে কালেকশন না থাকলে কিন্তু আমরা অ্যাভেলেবেল ভিডিও করে থাকি না। ওকে, এরপর আমরা চলে আসবো আইফোন 11-এর পর আইফোন 11 প্রোতে চলে আসি। 11 প্রো উইদাউট বক্স আছে, উইথ বক্স নাই আমাদের কাছে। আইফোন 11 প্রো ম্যাক্স, আজকের বিশাল যে অফারটা হচ্ছে সেটা হচ্ছে আইফোন 11 প্রো ম্যাক্স। 11 প্রো ম্যাক্স 5টা 6টা ফোন রাখা আছে, 64 জিবি।
যে আগে আসবেন সে পাবেন উইথ বক্স, একদম 100% জেনুইন, ওয়াটারপ্রুফ 20 ওয়াটের অরিজিনাল অ্যাডাপ্টার সহ মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন।
বলেন কি, বক্স সহ
42,000 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, বক্স সহ মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ফোন আমাদের দেখা যায় যে 35,000 টাকা পারচেস করা আছে, অনেকগুলো ফোন 45,000 টাকা পারচেস করা আছে। সো অনেকগুলো ফোন জমে গেছে, তার কারণে এগুলোর প্রাইস আমরা এভারেজ করে একটা ভালো অফারে দিয়ে দিলাম, মাত্র 42,000 টাকায় এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র 42।
যারা মনে করবেন যে এটা প্রাইস কমের কারণে ফোন খোলা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে বা বুস্ট করা হয়েছে, তারা অবশ্যই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 15 দিনের মধ্যে কোনো কিছু প্রুভ করতে পারলে অবশ্যই টাকা মানি ব্যাক গ্যারান্টি, মানে টাকা ব্যাক পাবেন আপনারা। সেটা আমার মুখের কথা না, আমার মানে ভিডিও করা আছে, ভিডিওতে আপনারা দেখে আপনারা ক্যাশব্যাক নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আর এত এত ফোন সবগুলো যদি ব্যাটারি হেলথ দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে।
অনেক সময় লেগে যাবে, আপনার দোকানে এসে সরাসরি দেখবেন, কোনো অসুবিধা নাই। 5টা ফোন থেকে একটা ফোন নেন, কোনো অসুবিধা নাই। তারপর আমরা চলে আসবো আইফোন 11 প্রো ম্যাক্সের পরে আমরা চলে আসবো 12 সিরিজে। আইফোন 12 আমাদের কাছে উইথ বক্স এখানে একটা ফোন রাখা আছে, সেটা হচ্ছে আপনার 79% ব্যাটারি হেলথ। এই ফোনটা দেখে অনেকে মানে চলে আসেন যে ভাই এত মানে 12 মূলত আমি এই ফোনটার প্রাইস আমাদের কাছে মাত্র 30,000 টাকা। এই ফোনটা, হ্যাঁ 12 30,000 টাকা, বক্স, এটা হচ্ছে face ID disable.
12 30,000 টাকা বক্স সহ, বলেন কি? দেখি দেখি দেখি।
Okay, face ID disable.
আচ্ছা, face ID disable, এই যে 79 ব্যাটারি হেলথ।
So এই ফোনটা যদি আমি 79 ব্যাটারি হেলথ, এই ফোনটা কিন্তু আমি ব্যাটারি বুস্ট করতে লাগবে 1000 টাকা, আর আপনার ফেস আইডি ঠিক করতে লাগবে 1500 থেকে 1000 টাকা, 2000 টাকা দিয়ে কিন্তু এই ফোন কমপ্লিট, এই ফোনটা বিক্রি করা যাবে বক্স 36 থেকে 37 হাজার টাকার মধ্যে বিক্রি করা যাবে।
হ্যাঁ দেখছেন তাহলে
এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ এখন পর্যন্ত।
কিভাবে প্রাইসগুলো হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আইফোনে কিন্তু সেই রকমের ভেজাল থাকে,
ভেজাল থাকে, যদি আপনারা নির্ভয় নিতে চান তাহলে ভালো একটা ট্রাস্টেড দোকান থেকে নেবেন, এবং কি একটা জিনিস যাচাই করে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কে কীরকম দেয় সেটা যাচাই করে আপনারা নেবেন।
সেটাই। এই যে এখানে সব জেনে গেলেন কি কি সমস্যা ফোনে, তাই না?
রাইট, হ্যাঁ, প্রাইসটা কী কারণ 30,000 টাকা সেটা অবশ্যই জেনে গেছেন, তো দেখে শুনে ফোন নেবেন।
প্রাইসটা কি কারণে 30,000 সেটা তো বুঝতে হবে।
এরপরে চলে আসবেন আমরা 12 প্রো, 12 প্রোতে চলে আসি। 12 প্রো আমাদের কাছে উইদাউট বক্স আছে, এটা অবশ্যই দেখানো হয় নাই। এটা হচ্ছে 256 জিবি, 84% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 50,000 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
50,000, 256 জিবি, 45,000 টাকা আপনি কিনে নেবেন।
12 যদি কেউ সেল করেন 45,000 টাকা আমি কিনে নিব, রাইট, ঠিক আছে, 12 আমি কিনে নিব, রাইট, ঠিক আছে, ওকে। এরপরে চলে আপনার 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 512 জিবি আছে, 256 জিবি আছে, তারপরে আপনার 128 জিবি আছে, তিনটা ভেরিয়েন্টই আছে।
12 Pro Max,
সব থেকে মজার বিষয় হচ্ছে 512 জিবি এবং কি 256 জিবির প্রাইস একদমই কাছাকাছি, যেটা আপনারা বুঝতে পারবেন না।
12 Pro Max বলেন কি,
12 প্রো ম্যাক্স এটা হচ্ছে 67,000 টাকা, এটা হচ্ছে 65,000 টাকা, মাত্র 2,000 টাকা ডিফারেন্সে 512 জিবি আপনারা পেয়ে যাচ্ছেন। সো কোনটা নেবেন?
সমান করা যায় না?
সমান আসলে করা যায় না, যাক আমি 66 করে দিলাম, যা 66,000 টাকা, 65,000 টাকা, ঠিক আছে।
66 আর এটা 65,
আর এই ফোনটা যদি কেউ সেল করতে আসেন আপনারা 60-এর উপরে আমার কাছে সেল করতে পারবেন, এত ডিমান্ড এই ফোনের, ঠিক আছে।
এত ডিমান্ড, বলেন কি?
ডিমান্ড বেশি কিন্তু আসলে কাস্টমার কাছে তো বেশি প্রফিট করা যায় না, ঠিক আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন,
তার মানে 12 প্রো ম্যাক্স থাকলে তো একদম
রাইট রাইট, ঠিক আছে। তারপর 128 জিবি পেয়ে যাচ্ছেন আপনারা, এটার প্রাইস আমাদের 63,000 টাকা ছিল, দোকানে আসলে আমি কিছু অনার করে দিব, ঠিক আছে।
স্বর্ণের দামে আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র মানে আপনারা 60 থেকে 65,000 66,000 টাকা বাজেট করলে 12 প্রো ম্যাক্স জেনুইন একটা ফোন আমাদের থেকে পারচেস করতে পারবেন, ওকে। এরপর আমরা চলে আসবো 12 প্রো ম্যাক্সের পর আমরা 13 সিরিজে চলে আসি। আইফোন 13 আমাদের কাছে বেশ কয়েকটা ফোন আছে, 93% আছে, 86% আছে, এবং কি আপনার 87% আছে। তারপরে চারবার চার্জিং টাইম, ডিসেম্বর পর্যন্ত অ্যাপেল ওয়ারেন্টি আছে এই ফোনটার মধ্যে। এই ফোনটা আমাদের 60,000 টাকা ছিল, আজকের ভিডিওটা 58,000 টাকা করে দিলাম, 58,000 টাকা করে দিলাম, রাইট।
58,
হ্যাঁ, এই চারবার চার্জিং টাইম, এটা হচ্ছে 58,000 টাকা।
চারবার চার্জিং টাইম
আর এভারেজ যে ফোনগুলো আছে বক্স ফোনগুলো, রেড কালার আছে, ব্লু কালার আছে, এই দুটো ফোন নিতে পারবেন আপনারা। আর এখানে আরেকটা ফোন আছে, এই ফোনটার দাম হচ্ছে 51,000 টাকা, ঠিক আছে?
51।
এটার দামও সেম প্রাইস 51,000 টাকা, এটা হচ্ছে 53,000 টাকা, মানে 53,000। এটা মানে এভারেজ আপনারা 50 থেকে 52-53 বাজেট করলে ভালো ব্যাটারি হেলথের উইথ বক্স আপনারা ফোন আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আর ওই তো দামাদামি করলে একটু কমবে ইনশাল্লাহ।
এরপর আমরা চলে আসবো 13 প্রোতে চলে আসি।
13 প্রো আছে,
13 প্রো আপনার কাছে যদি থাকে তাহলে আমি যে প্রাইস বলবো তার থেকে 3,000 টাকা কমে আপনি সেল করতে পারেন। 13 প্রোর ডিমান্ড অনেক ভালো।
কি পরিমাণ ডিমান্ড তাহলে?
হ্যাঁ, এটা ডিসপ্লে নষ্ট হয় অনেকে জানেন, ঠিক আছে? তারপরে এই ফোনটার ডিমান্ড বেশি, কারণ হচ্ছে যে এই ফোনটা একমাত্র ফোন আইফোনের মধ্যে যেটার ক্যামেরা এখনো 16 প্রো ম্যাক্সকে বিট করে, ঠিক আছে?
হ্যাঁ, জোস জোস ক্যামেরা দেখেন,
ক্যামেরা অনেক ভালো, সেই কারণে এই ফোনটা এ করে। আপনাদেরকে একটা ভালো কথা বলে দিই আজকে, এই ফোনটার ডিসপ্লে নষ্ট হয়েছে বেশি, আমার ভিডিও তো কম বেশি সবাই দেখে, আমার চেয়ে তো যারা অভিজ্ঞ বেশি তারাও আপনারা অনেকেই ভিডিও দেখেন। এই ফোনটার ডিসপ্লে নষ্ট হয় বেশিরভাগ চার্জারের কারণে, ঠিক আছে?
চার্জারের কারণে
চার্জারের কারণে, চার্জারটা অথেন্টিক কিনে নেবেন, এই ফোনের ডিসপ্লে নষ্ট হবে না আমি বলতেছি, ঠিক আছে? তো এই ফোনটা আপনারা যদি পারচেস করেন, এই ফোনটা আমি আমার প্রাইস অনেক বেশি ছিল, যেহেতু ভিডিও করতেছি ভিডিওর জন্য আমি কমাই দিলাম, মাত্র 66,000 টাকা করে দিলাম।
তাহলে সেল করতে পারবে 60,000 টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবেন 60,000 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এই প্রাইস, এই ব্যাটারি হেলথ আপনার।
66 দিলে 60,000 কীভাবে? আপনার 3,000 টাকা।
তো আপনি বলছেন না ভাই দামাদামি করবে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে না।
আচ্ছা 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 আচ্ছা, দামাদামি তো করতে পারছে।
হ্যাঁ, কন্ডিশনের উপরে প্রাইস ডিপেন্ড করে প্রাইসটা উঠানামা করবে, ওকে?
আচ্ছা, সেক্ষেত্রে ভালো প্রাইস পাবেন আর কি।
আর সাথে বক্স পাবেন এবং কি সাথে একটা কেবলও আপনারা পারচেস করে নিতে পারবেন।
ভাই এত আগের মডেল 60,000 টাকা এখনো সেল করতে পারবে, মানে বুঝেন একটা অ্যান্ড্রয়েড ফোন যেখানে 20,000 টাকা নাই,
এই ফোন অনেক দোকানদারে অনেক কাস্টমারের কাছে ভাই 60,000 টাকা সেলও করছে।
মানে আইফোন ভাই, তাই না?
হ্যাঁ, এই ফোন আমি আপনার সেল করছি কাস্টমার কাছে 58,000 টাকা, 60,000 টাকা। এখন আমি
S24 Ultra যে আমি নিলাম তখন কি হলো চিন্তা করেন, 20,000 টাকা আমার নাই,
S24 Ultra আপনার মাঝখান দিয়ে আপনার কত 96,000-এ চলে আসছে, আর এখন 1,04,000 3,000 টাকা চলে গেছে আবার।
চিন্তা করেন। আর ওই যে আইফোন যে চালাইছি কত টাকা আমি সেল করলাম।
আচ্ছা ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো 13 প্রো ম্যাক্সে চলে আসি। 13 প্রো ম্যাক্স ভাই আমাদের কাছে স্টকে নাই এই মুহূর্তে।
14।
আইফোন 14 আমাদের কাছে 87% আছে, 85% আছে, 92% ব্যাটারি হেলথ আছে। 14-এ থাকতেছে ভালো অফার, মানে ভালো প্রাইস আমি আপনাদেরকে দিব। 14 আপনারা বাজেট করবেন 62,000 টাকা বাজেট করেন, আইফোন 13-এর মধ্যে নিয়ে যান, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 66,000 টাকা। তারপরে 85 আছে, এটা হচ্ছে 62,000 টাকা। তারপরে 87% আছে, এটা হচ্ছে 63,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এভারেজ আপনারা 60 প্লাস বাজেট করলে কিন্তু আপনারা 14টা আমাদের থেকে পারচেস করতে পারবেন উইথ বক্স। আর ক্যাবেলের কথা তো আমি কি বলবো, ক্যাবেল যে কোনো ফোন নেবেন 100% জেনুইন ক্যাবেলটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম কেবলটা আপনারা দেখে নেবেন,
হ্যাঁ, ক্যাবেলটা অবশ্যই দেখে নেবেন, আমার ক্যাবেল দেখে নিতে হবে না, চোখ বন্ধ করে নেবেন ভাই। ক্যাবেল যদি ডুপ্লিকেট হয়ে থাকে প্রমাণ করতে পারলে 5,000 টাকা পুরস্কার দিব আমি, হ্যাঁ, নগদ ক্যাশব্যাক।
একদম নগদ।
ওকে, এরপর আমরা চলে আসবো 14-এর পরে 14 প্রোতে চলে আসি।
14 প্রো
14 প্রো একটা ফ্রেশ কন্ডিশন একটা ফোন আছে, সিলভার কালার, এটা হচ্ছে আপনার ইউএস ভেরিয়েন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন অনেক কম দামে, 92% ব্যাটারি হেলথ, অনলি 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
75,
75,000 টাকায় এই ফোনটা পারচেস করতে পারবেন উইথ বক্স সহ।
14 প্রো
আচ্ছা, এরপর আমরা চলে আসবো 14 প্রো, 14 প্লাসে চলে আসি।
14 প্লাস প্লাস
এটা 100% ব্যাটারি হেলথ। যারা ভিডিও করেন বেশি অথবা যাদের চার্জিং ব্যাকআপ বেশি প্রয়োজন, কল ধরেন কল আসে বেশি, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 75,000 টাকায়। মাত্র 75,000 টাকায় এই ফোনটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, 100% ব্যাটারি হেলথ, এটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
75,000 টাকা।
হ্যাঁ, এরপরে চলে আসবো আমরা 14 প্রো ম্যাক্সে চলে আসি। 14 প্রো ম্যাক্স 128 জিবি, এই ফোনটা তো অবিশ্বাস্য প্রাইস দিব আপনাদেরকে, অবাক হয়ে যাবেন।
তাই
এই ফোনটা আমি আপনাদের থেকে এই প্রাইসে কিনবো এবং কি এই প্রাইসে আমি আপনাদের সেল করতেছি। ফোন খোলা ফিটিং হইলে ভাই ক্যাশব্যাক করুন ভাই ডাবল, ঠিক আছে? 16 প্রো ম্যাক্স এফ, এটা ভাই একদম fresh condition, not a single scratch, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখি একটু,
এই ফোনটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন, 128 জিবি, ঠিক আছে, উইথ বক্স এবং কি অরিজিনাল কেবল সহ, 99% ব্যাটারি হেলথ।
80,000 টাকায়। আচ্ছা,
দুইটা ফোন আমার কাছে রাখা আছে, একটা স্ক্র্যাচ আছে, একটার মধ্যে স্ক্র্যাচ আছে, একটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, একটা হচ্ছে 1 লাখ টাকা, একটা হচ্ছে 1,04,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা আছে 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 128 জিবি। এই ফোনটা যদি পারচেস করেন, এই ফোনটার প্রাইসটা রাখা যাবে মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা রাখা যাবে, রাইট, ঠিক আছে।
মাত্র 1 লাখ, ওই কন্ডিশন অনুযায়ী আর কি প্রাইস।
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী। এরপর আমরা চলে আসবো 15 সিরিজে চলে আসি। অনলি 15টা আমাদের কাছে নাই, 15 প্লাসটা অ্যাভেলেবেল না। 15 প্রোটা আমরা চলে আসি। 15 প্রোতে, 15 প্রো আমাদের কাছে 87% রাখা আছে, 98% রাখা আছে, 98, 96% রাখা আছে, 88% রাখা আছে, 97% রাখা আছে, ঠিক আছে, 100%ও রাখা আছে। সো এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি ভাই, একটা কথা বলি, ঠিক আছে, কথাটা মন দিয়ে শুনবেন। 87% 256 জিবি, এই ফোনটার প্রাইস কত জানেন?
কত
এই ফোনটার প্রাইস হচ্ছে 1,03,000 টাকা। এই ফোনটা আমি 2 থেকে 3 হাজার টাকা দিয়ে বুস্ট করে এই ফোনটা বিক্রি করতে পারবো 1,15,000 টাকা।
এটা?
এটাই হয়ে থাকে এখন, ঠিক আছে। অনেকে আমার কাস্টমার অনেকে বলেন যে ভাই এই ফোনটা আপনার থেকে 100% ব্যাটারি দিলে আমি এটা 1,16-17 হাজার টাকা সেল করতাম। সেক্ষেত্রে অনেকে বলে যে ভাই এটাতে 1,10,000 টাকা আমি পাচ্ছি, তো পাচ্ছি কেন সেই জিনিসটা অবশ্যই যাচাই করে নেবেন। অনেকে ফু দিয়ে ফোন চেক করে নেন, মানে বাতাস বের হয় কিনা। এটা ভাই আপনারা যতটুকু ইয়া মানে মানে যারা সার্ভিস করে তারা তার চাইতে বেশি, তো সেক্ষেত্রে এটা গ্লু যদি আটা যদি লাগায় ফেলে তাহলে এটা ফু দিলে বাতাস বের হবে না।
ওয়াটার স্প্রে তো করা যায়, ধরার কোনো অপশনই নাই।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে যাচাই করে নেবেন, অথেন্টিক ফোন কেনার চেষ্টা করবেন এবং কি যাচাই বাছাই করে ফোন কিনবেন। প্রাইস কম বেশি কেন সেটাও আপনারা যে দেখে শুনে ফোনটা নেবেন, ঠিক আছে।
320 বার চার্জিং টাইম, তার মধ্যে 87 হয়ে গেছে।
হ্যাঁ, এই ফোনটার প্রাইস হচ্ছে 1,03,000 টাকা, 1,03,000 টাকা, 256, 15 প্রো 256 জিবি, ঠিক আছে।
কত? 1,03,000 টাকায় 15 প্রো 256 জিবি ভিউয়ার্স, কন্ডিশনের উপরে।
হ্যাঁ, কন্ডিশনের উপরে 98%টা রাখা যাবে 1,10,000 টাকা, 1,12,000 টাকা, 1,10,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 256, 256,
তারপরে 96% এই ফোনটা রাখা আছে, এই ফোনটা রাখা যাবে 1,03,000 টাকা, 1,03,000 টাকা,
1,03,000। এটাও 1,03,000, মানে 128 জিবির দামে 256 জিবি কি কারণে?
256 জিবি পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা কথা বলি আপনাদেরকে, আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে 256 জিবি, এটা বলছি আমি 1,03,000 টাকা।
ওই যে কন্ডিশন
আর আমার হাতে যেটা আছে এটা রাখা যাবে মাত্র 98,000 টাকা। তো সেক্ষেত্রে আমি 15 প্রো 98,000 টাকা রাখা যাবে।
15 প্রো। আচ্ছা,
তো এটা হচ্ছে ইউএস ভ্যারিয়েন্টের। অনেকে যে ভিডিও দেখেন বলেন যে ভাই প্রাইস কম, দোকান আসলে প্রাইস বেশি।
ইউএস ভেরিয়েন্ট দেখছেন?
আমি দুইটার প্রাইসে তো ভাই বলতে পারতাম এটা 98,000 টাকা, এটা 1,03,000 টাকা। তো আসলে এগুলো বোঝা দরকার আপনাদের। হ্যাঁ, বুঝে দোকানে দেখে আসলে তাহলে আপনারা বেটার ফিল করবেন।
হ্যাঁ, এই যে ইউএস।
97% 1,04,000 টাকা, 100% আছে, এটা 1,10,000 টাকার ফোন 1,08,000 টাকা করে দিলাম। ওকে, এরপরে চলে আসবো আমরা 15 প্রো ম্যাক্সে।
আচ্ছা, 15 প্রো ম্যাক্সে যাই।
15 প্রো ম্যাক্স বাই কয়টা দেখবেন আমি দেখাই একটা মিনিট। 1 2 3 4 5 6 7 8, 8টা ফোন, ঠিক আছে, 8টা, এখানে আছে 3টা, 9 10 11, 11টা ফোন এই মুহূর্তে আমাদের কাছে 15 রাখা আছে।
9টা। ও আচ্ছা, এটা 16, 15 রাখা আছে, 11টা piece একদম।
15 Pro Max, not 15, 15 Pro Max রাখা আছে।
15 Pro Max,
সো এগুলার বাজেট এক একটা এক এক রকম হয়ে থাকে, যেহেতু এগুলো বড় ফোন, 15,000 20,000 টাকা একটা ফোনের সাথে একটা গ্যাপ হয়ে থাকে। সো আমি অ্যাভারেজ আপনাদেরকে একটা প্রাইস বলে দিই, এবং কি আপনারা দোকানে আসলে আরও কম বেশি প্রাইস হতে পারে, কন্ডিশনের উপরে হতে পারে আর কি প্রাইসগুলো। এটা যেহেতু অনেকগুলো ফোন, আমি এই পাশ থেকে ঘুরাই আপনার ক্যামেরাটা ঘুরাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। 88% 256 জিবি 1,06,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এটাও 1,08,000 টাকা। 93% এটা পেয়ে যাবেন 1,12,000 টাকা। তারপরে এটা পেয়ে যাবেন 1,10,000 টাকা। 91% পেয়ে যাবেন 1,08,000 টাকা। 100% এই ফোনটা যদি কেউ পারচেস করেন এটা পেয়ে যাবেন 1,18,000 টাকা, 1,17,000 টাকা এরকম পেয়ে যাচ্ছেন। এই ফোনটা 100% যেগুলো আছে আমাদের কাছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 1,22,000 টাকা অ্যারাউন্ড।
US variant.
100% Authentic, কিন্তু কোনো বুস্ট নাই, কোনো কিছু নাই। প্রুভ করতে পারলে 15 দিনের মধ্যে ফুল ক্যাশব্যাক পাবেন। ভাই বুস্ট করতে পারলে একটা জিনিস আপনাদেরকে আমি বুঝাই, আমি এটাও বুস্ট করতাম, এটাও বুস্ট করতাম, তারপরে এটাও বুস্ট করতাম, তারপরে আমি 87% এটাও বুস্ট করে রাখতাম। ভাই বুস্ট করার চাইতে আমি তো কাস্টমার থেকে কমায় রাখতাম।
এই যে এইটা বুস্ট করা তো আরো বেশি সহজ।
হ্যাঁ, কাস্টমার থেকে আমি কমে কিনে আমি আপনাদেরকে কমে সেল করে থাকি, এতটুকুই। ওকে, এরপরে 94% আছে, সিলভার কালারের ডিমান্ড একটু বেশি, এটা হচ্ছে 1,15,000 টাকা, বাট 1,14,000 টাকা করে দিলাম। 99% আমার কাছে আছে, 1,22,000 টাকার ফোন 1,20,000 টাকা করে দিলাম। যদিও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা দোকান আসলে সবচাইতে বেটার হবে, আপনারা 5টা থেকে 6টা থেকে 10টা থেকে একটা ফোন যাচাই বাছাই করে নিতে পারবেন, এবং কি 10টা দোকান থেকে একটা দোকান থেকে আপনারা যাচাই করে নিতে পারবেন। এরপরে আমরা লাস্ট যে ভেরিয়েন্টটা 16 প্রো ম্যাক্সে চলে আসবো।
16,
তার আগে আমি আপনাদেরকে 16 প্রোটা একটু দেখাই। 16 প্রো 100% ব্যাটারি 256 জিবি এই ফোনটা রাখা আছে।
এই যে অরিজিনাল কেবল দেখেন,
এই কেবলটা কিন্তু এটা নেবেন, অবশ্যই দেখে শুনে এই ফোন কেবলটা নেবেন। সো এটা চার্জিং টাইমটা মেবি আপনার এটা চার্জ নাই 60 বারের মতো, 60 বা 61 বারের মতো। এই ফোনটার প্রাইস থাকতেছে, এই ফোনটা নতুন হচ্ছে, নতুন তো প্রাইস জানেন অবশ্যই, ইউজ নতুন যে ফোনগুলো আমাদের মার্কেটে পাওয়া যায়, এই ফোনগুলো নতুন প্রাইস থেকে ইউজ প্রাইস কিনতে আসলে আপনাদের আইডিয়া ভালো হবে। অনেকে নতুন আইফোন কিনতে আসেন, আইডিয়া নাই, সেক্ষেত্রে আমি একটা ফোনের প্রাইস আপনার কাস্টমার বলতে পারেন, সাপোজ আমি এই ফোনটার প্রাইস 1,32,000 টাকা বললাম, আপনি প্রাইস বললেন এই ফোনটার প্রাইস 1 লাখ টাকা, কাস্টমার আপনি কাস্টমার হিসেবে বলতে পারেন, তার জন্য কোনো সমস্যা নাই। তারপরে আইডিয়া নিয়ে আসলে আপনাদেরই সুবিধা। সো ভাইয়ের হাতে যে ফোনটা আছে এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1,32,000 টাকা। দোকানে আসলে আমি আরও 1,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব।
2000, 2000,
আচ্ছা 1,30,000 টাকা করে দিব।
1,30,000।
ভাই আমি সাব্বির ভাইয়ের ভিডিও করলে আমি লস খাই আসলে 2-3টা ফোনে, বুঝছেন?
আর কত? আর কমে না, আর কমে না। আচ্ছা, এই ফোনটা কিন্তু কাস্টমার হাত থেকে রাখা, দেখেন গ্লাস প্রোটেক্টরে কিন্তু ভালো মানের গ্লাস প্রোটেক্টর, এই যে আমি দেখতে পাচ্ছি এই গ্লাস প্রোটেক্টর উঠায় নাই।
হ্যাঁ ভালো মানের এই গ্লাস প্রোটেক্টরটা, সে গ্লাস প্রোটেক্টরটা লাগাইছে কত দিয়ে জানেন?
কত?
1200 টাকা দিয়ে লাগাইছে।
তা তো হবেই, দেখেন না
কিন্তু অবশ্যই আপনারা ফোন পারচেস করার সময় এই গ্লাস প্রোটেক্টরটা তুলে ফালাই দিবেন।
ফেলা দিবে কেন?
হ্যাঁ অবশ্যই ফালাই দিবেন। গ্লাস প্রোটেক্টরের ভিতরে দাগ থাকে, আমি 2 নাম্বারই করতে পারি, পারি না? গ্লাস প্রোটেক্টর দাগ একটা দাগ থাকলে এটার দাম 4000 5000 টাকা কম।
হ্যাঁ
সেই ক্ষেত্রে এই ফোনটার ভিতরে যে দাগ থাকে, একটা পানি আছে লিকুইড সিস্টেম, ওই পানিটা দিয়ে কিন্তু এই দাগটা মানে রিমুভ করে ফেলা যায়।
আচ্ছা,
এই জিনিসগুলো ভাই অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু হ্যাঁ যেখান থেকে নেন।
সেটাই, যেখান থেকে নেন
এরপরে আমরা চলে আসবো 16 Pro Max। আমাদের কাছে ন্যাচারাল টাইটেনিয়াম। ভাই একটা জিনিস জানেন, এই ফোনটা সিগনেচার কালার কিন্তু ন্যাচারাল টাইটেনিয়ামের প্রাইস বেশি থাকে মার্কেটে, সিলভার কালারের প্রাইস বেশি থাকে, মানে 500-1000 টাকা বেশি থাকে। বাট এটা কোনো মানে কোনো ম্যাটার না, আপনারা সেম প্রাইসেও ইনটেক আমাদের থেকে নিতে পারবেন, ইউজডও সেম প্রাইসে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং কি সেম প্রাইসে আপনারা আমাদের কাছে সেলও করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
সেল করতে পারবে।
সো এগুলার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই ফোনটা ভাইয়ের হাতে যে ফোনটা আছে এটার ফোন একদমই আমি প্রাইসটা কমাই দিচ্ছি, মাত্র ফিজিক্যাল সিম, ইউএসএর না, হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি।
ওয়ারেন্টি আছে
কি বলেন ভাই, ওয়ারেন্টি আছে? কয় মাসের ওয়ারেন্টি আছে ওইটা বলবেন, ঠিক আছে?
ফেব্রুয়ারি পর্যন্ত 2026,
হ্যাঁ জানুয়ারি হ্যাঁ ফেব্রুয়ারি পর্যন্ত এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে। এগুলো আমাদের কাছে 16 Pro Max যতগুলো আছে এগুলো এখনও আপনার 8 মাস, 10 মাস, 11 মাস এরকম অ্যাপেল ওয়ারেন্টি আপনারা পাবেন। তো এটার প্রাইসটা আমি বলেছি মাত্র 1,38,000 টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
41 বার চার্জিং টাইম।
41 বা চার্জিং টাইম 100% এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1,40,000 টাকা থেকে 42,000 টাকায়। এগুলো প্রাইস আপ ডাউন করে থাকে। আমি এটার প্রাইস 40,000 টাকা করলাম, আমার কিনা কম আছে, কিন্তু কালকে কিনে একটু বেশিতে হবে, তো সেক্ষেত্রে আমি যদি বেশি বলে আপনি নেবেন না। সো এই কারণে মানে প্রাইস 1 থেকে 2,000 টাকা হাতে রেখে আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে থাকি, ঠিক আছে?
আর নতুনের দামই তো এখন একটু বেশি আইফোনের।
হ্যাঁ এখন নতুনের দাম হচ্ছে আপনার 1,55,000 টাকা। আর এটার কেবলটা তো ভাই ইনটেক, এখনও ধরে নেই কাস্টমারে। এটার প্রাইসও সেম 1,40,000 থেকে 1,42,000 টাকা। এগুলো ফিজিক্যাল সিম। হ্যাঁ 512 জিবি যারা ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য তো আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই ফোনটা 512 জিবি কিনতে গেলে আপনাদের টাকা গুনতে হবে 1,80,000 থেকে 1,75,000 টাকা। আর এই ফোনটাই আপনারা নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা হইলে। এরপরও কিন্তু মানে ভালো প্রাইজের ডিসকাউন্ট আছে, মানে 1,000 টাকা না, মিনিমাম একটা আপনার খুশি করার মতো একটা ডিসকাউন্ট পাবেন আপনারা এটার মধ্যে, ঠিক আছে?
শিওর?
100% শিওর। আচ্ছা এরপরে আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে US variant 16 Pro Max 512 GB.
ইউএসএ, এটা সিঙ্গাপুর,
এটা ফিজিক্যাল সিম, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মানে ফিজিক্যাল সিম হইতে পারে, সিঙ্গাপুর হইতে পারে, অন্য কান্ট্রি হইতে পারে। এই ফোনটার প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকা। আর এই ফোনের সাথে থাকতেছে ভালো একটা ডিসকাউন্ট, যেটা আপনাদের ধারণার ভিতরে 500-1000 টাকা না, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমি এই ফোনটা আপনাদের কাছে সেল করব।
1,65,000।
আর অবশ্যই এই ফোনগুলো নেওয়ার সময় কন্ডিশন এবং কি গ্লাস প্রোটেক্টর থাকলে এই ফোনগুলোর গ্লাস প্রোটেক্টরটা তুলে আপনারা নেবেন, এবং কি অরিজিনাল 100% অরিজিনাল যে ফোনটা থাকে, কেবলটা থাকে, ওই কেবলটা যাচাই করে নেবেন, আইএমইআই ম্যাচিং বক্সটা দেখে নেবেন।
আচ্ছা, অরিজিনাল অ্যাডাপ্টার তো পাবে না আপনাদের কাছে?
অরিজিনাল অ্যাডাপ্টার তো অবশ্যই আমাদের কাছে পাবেন। আমি এটাই বুঝাতে চাচ্ছি, অরিজিনাল অ্যাডাপ্টারটা 500 টাকার অ্যাডাপ্টার অনেকে 2500 টাকা 3000 টাকা সেল করে, এই ভুলটা করবেন না, অবশ্যই অরিজিনাল অ্যাডাপ্টারটা কিনে নেবেন। তারপরেও যদি ভুল করে কারো মানে নেন, অবশ্যই বলবেন যে ভাই আমি যদি এটা প্রুভ করতে পারি ডুপ্লিকেট 1 মাস 2 মাস পরে, অবশ্যই আমাকে চার্জার রেট আপনারা চেঞ্জ করে দিবেন।
ম্যাকবুকে চেক করে নিয়ে যেতে হবে।
লিখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন আছে ভাই?
আচ্ছা, অ্যান্ড্রয়েড আমার কাছে যে ফোল্ড 5টা আছে, এটার প্রাইসটা পড়বে আপনার, প্রাইস আমি এর আগের ভিডিওতে বলছি এটা 85,000 টাকা, আজকের ভিডিওতে এটা 80,000 টাকা করে দিলাম। হ্যাঁ, তারপরে ফ্লিপ 5 যেটা আছে এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা করে দিলাম, 35,000 টাকা করে দিলাম।
ওকে, 35।
হ্যাঁ, সো আজকের এই ছিল ভিডিও।
ওকে, তো
ইনশাল্লাহ মানে ঈদের পর আমি যতটুকু পারছি কালেকশন তুলছি, এরপর আরও কালেকশন চলে আসবে, মানে ডে বাই ডে তো কালেকশন আসতে থাকে, সেল হতে থাকে। তো আপনারা আমাদের দোকান ভিজিট করবেন এবং কি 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 ফোন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন বা কল করবেন আপনারা।
সেল হতে থাকে অবশ্যই।
আমার দোকান অ্যাড্রেসটা আমি লাস্ট টাইম আবারও বলে দিচ্ছি, বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 107 নম্বর দোকান, i Touch BD। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।